ব্যস্ত নগরীতে মানুষ নানাভাবে প্রতারণার শিকার, আর যার কারণে মানুষের মনের মধ্যে বিশ্বাস জিনিসটি নেই বললেই চলে। তবে কিছু ব্যতিক্রম মানুষ আছে যারা মনে করে আমি হারতে রাজি আছি, বাট আমি বিশ্বাসটা ছাড়তে চাই না। বিশ্বাসই জীবনের সবচেয়ে বড় অ্যাসেট। বন্ধুরা, আমি আজ যে নাটকটি রিভিউ করছি, নাটকের নাম হচ্ছে Prem Eshecilo Ekbar। নাটকটিতে আছে বর্তমান সময়ে সবথেকে পছন্দের জুটি, সবথেকে যে জনপ্রিয় জুটি Yash Rohan এবং তটিনী আপু। এই নাটকটি এত সুন্দর একটি মেসেজ আমাদের সোসাইটিতে দিয়েছে, এত শিক্ষণীয় একটা নাটক, এবং যে নাটকটি প্রত্যেকেরই দেখা উচিত। এটি একটি must watch drama. নাটকটির স্ক্রিপ্ট লিখেছেন মেজবা উদ্দিন সুমন ভাই। এত সুন্দর একটি স্ক্রিপ্ট যে আসলে এই স্ক্রিপ্ট থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, এবং এটি ডিরেকশন দিয়েছেন রুবেল হাসান ভাই। এই স্ক্রিপ্ট এবং ডিরেকশন এই দুটি এত চমৎকার ছিল যে এই নাটকটি তোমরা অবশ্যই দেখো, আমি তোমাদেরকে রিকমেন্ড করছি। এবং নাটকের রিভিউ করার আগে নাটকের রেটিং দিচ্ছি 4.5 out of 5। বন্ধুরা, এটি একটি must watch drama. দেখো, প্রথমত এই নাটকটি আমাদের বর্তমান সময়ের যে টিনেজ বা যারা কিনা প্রেমের ফাঁদে বা প্রেমের জালে আবদ্ধ হচ্ছ তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কেননা আমরা প্রেম ভালোবাসার বিষয়টাকে এখন এমন হয়েছে যে প্রতিদিনই মনে হয় যে আমরা প্রেমে পড়ছি, নতুন প্রেমে পড়ছি, চিনি না জানি না, হুট করে একদিন পরিচয় হলো, দুই দিনের পরিচয়, এক সপ্তাহের পরিচয়, এক মাসের পরিচয়, তুমি বলছো যে তুমি সকল কিছু বাদ দিয়ে তাকে ভালোবাসো, সকল কিছু ত্যাগ করে তাকে ভালোবাসো। বিষয়গুলো ঠিক আছে, বাট তারপরেও এই বিষয়টি অনেক সেন্সিবল একটা ব্যাপার, এটি একটি সেন্সিটিভ একটা ব্যাপার। সো এই ডিসিশনটা মানুষের জীবনে যে কত বড় হার্ম হতে পারে সেই জিনিসটা একবার বোঝার জন্য হলেও এই নাটকটা দেখা উচিত। কারণ তুমি যখন একবার প্রতারণার ফাঁদে পড়ে যাবা, তোমার লাইফটা একদম স্পয়েল হয়ে যাবে, তুমি কখনোই আর কাম ব্যাক করতে পারবে না বা খুব ডিফিকাল্ট হয়ে যাবে তোমার জন্য। এবং মানুষ কিন্তু আসলে এই রকম ফাঁদে পড়ে কিন্তু জীবনে সুইসাইড পর্যন্ত করে ফেলে। So be careful when you go for a big decision, specially যখন তুমি কাউকে ভালোবাসবে এবং সেটা যখন তোমার প্রতারণার রূপ নেবে এবং প্রতারণার কারণ হবে, তোমার জীবনটা অনেক দুর্বিষহ হয়ে যাবে। এটা তোমার ফ্যামিলিতেও প্রভাব ফেলবে, তোমার কেরিয়ারে প্রভাব ফেলবে, তোমার পুরো জীবনে একটি বড় একটা ধাক্কা খাবে কোনো ভুল ডিসিশন হলে। সো এই নাটকটিতে এত সুন্দরভাবে আসলে প্রাণবন্ত অভিনয় এবং স্ক্রিপ্ট, ডিরেকশন, এক কথায় মানে তুমি শেষ পর্যন্ত বুঝতে পারবে না আসলে কি হচ্ছে। মানে মানুষ যে কত ধরনের অ্যাক্টিং করতে পারে, কত ধরনের প্রতারণার ফাঁদ ফেলতে পারে, এই বিষয়টি কিন্তু এই নাটকটিতে এত নিখুঁতভাবে দেখানো হয়েছে যে সব কিছু বড় কথা হচ্ছে যে তুমি যদি কখনোই বিশ্বাস করে হেরে যাও অর্থের ব্যাপারে বা অন্য কোনো ব্যাপারে, যখন তুমি অর্থ সংক্রান্ত ব্যাপারে যখন তুমি হেরে যাবে বিশ্বাস করে, তখন কিন্তু এটা তোমার জীবনে বড় কোনো হার না। কিন্তু তুমি যখন ভালোবেসে প্রতারণার শিকার হবে বা মিথ্যার শিকার হবে বা তোমার বিশ্বাস ভেঙে যাবে, তখন কিন্তু সেটা তুমি কোনো রিকভারি করতে পারবে না বন্ধুরা। So be careful. এবং নাটকের শেষে এত চমৎকার একটা মেসেজ দিয়েছে যে তুমি যখন প্রকৃত ভালোবাসবে না, তখন সেই ভালোবাসার মানুষটিকে যে কোনো তোমাকে যত বড় হার্টই করুক, অবিশ্বাস্য কাজ করুক, তারপরেও তুমি কিন্তু আসলে তাকে ক্ষমার দৃষ্টিতেই দেখবে। আজ আসলে কি মানে ফরগিভনেস এটি এমন একটা অ্যাসেট যেটা তোমাকে মুভ অন করতে হেল্প করবে। এটা সত্যি তোমাকে হেল্প করবে তোমার জীবনে মুভ অন করতে। বন্ধুরা, এই নাটকে একটি সুন্দর গান আছে, গানটির নাম হচ্ছে তোর মেঘলা মনে হব আমি রুদ্র ঝলমল, তুই কি আমার হবি বল। এই গানটি কিন্তু চমৎকার গান, তোমরা গানটি শুনতে পারো। এবং তোমাকে শেষ আমি যে বিষয়টি বলবো, be careful and be wise when you take a big decision of your life. কারণ তুমি একটা বিগ ডিসিশন যখন নিয়ে নেবে regarding falling love or anything related girls or boys, be careful, be wise. Thank you so much.